এলমে নাহুয়ের বিষয়গুলোর মধ্য থেকে অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মাফউলে বিহি। আমরা মাফউলে বিহি এর তারিফ এবং আহকামগুলো ছক আকারে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা সংজ্ঞা সম্পর্কে আলোচনা করব। তারিফুহু হুয়াল্লাযী ওয়াকাআ আলাইহি ফি'লুল ফাইল, যার উপর ফাইলের কাজটি পতিত হয়, কর্তার কাজটি যার উপর পতিত হয় তাকে মাফউল বিহি বলা হয়। কর্তার কাজটি যার উপর পতিত হবে তাকে মাফউল বিহি বলা হয়। যিনি কর্তা তাকে ফাইল বলে এবং যার উপর কাজটি পতিত হয় তাকে মাফউল বিহি বলা হয়। মাফউল বিহি এর আহকাম কি? এক নাম্বার হচ্ছে আন-নাসবু দাইমান, যে মাফউল বিহি সবসময় জবর হয়ে থাকে। এই বিষয়টি মনে রাখতে হবে। এক নাম্বার, মাফউল বিহি সর্বদা জবর হয়। দুই নম্বর হচ্ছে ইয়াকুনু ইসমান জহিরান ও জমিরান, যে মাফউল বিহি ইসমে জাহের হয়ে থাকে অথবা জমির হয়ে থাকে। এক নম্বর বলেছি মাফউল বিহি এর হুকুম হলো সর্বদা নসব হবে, যেমন আদ্দাইতু সলাতা, এর মধ্যে আসসলাতা, এটি আদ্দাইতু এর মধ্যে ফেয়াল এবং ফাইল উভয়টি আছে, এবং আসসলাতা এর মধ্যে আসসলাতা হচ্ছে মাফউল বিহি, অর্থাৎ মাফউল বিহি এখানে জবর হয়েছে। আসসলাতা মাফউল বিহি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি আমরা জবর হয়েছে। দুই নম্বর হচ্ছে ইয়াকুনু ইসমান জহিরান ও জমিরান, যে মাফউল বিহি সর্বদা ইসমে জাহের হবে অথবা জমির হবে, যেমন ইয়াকা না'বুদু, এর মধ্যে ইয়াকা এখানে জমির হয়েছে। তারপরের বিধান হচ্ছে ইউমকিনু আন ইয়াতাআদ্দাদা, যে মাফউল বিহি কয়েকটা হতে পারে, বাক্যের মধ্যে কয়েকটা মাফউল বিহি হতে পারে, যেমন কাসাল গানিয়্যু আল ফাকিরা সাওবান, কাসাল গানিয়্যু আল ফাকিরা সাওবান, এর মধ্যে কাসা হচ্ছে ফেল, আল গনিয়্যু ফাইল, আল ফাকিরা প্রথম মাফউল, আর সাওবান হচ্ছে দ্বিতীয় মাফউল। আশা করি বুঝতে পেরেছেন। তারপর আখবার আল উস্তাজু আত-তালিবা আদ-দারসা মাশরুহান, এর মধ্যে আখবারা ফাইল, আল উস্তাজু ফাইল, আত-তালিবা প্রথম মাফউল, আদ-দারসা দ্বিতীয় মাফউল, মাশরুহান তৃতীয় মাফউল। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, মোট তিনটি মাফউল এখানে আমরা দেখতে পাচ্ছি। তাহলে মাফউল বিহি বাক্যের মধ্যে কয়েকটা থাকতে পারে, একটাও থাকতে পারে, দুইটাও থাকতে পারে, তিনটাও থাকতে পারে। আল আসলু আন ইয়াতাআখারা আনিল ফাইলি ওয়াল ফাইলি, এবং আরও একটি বিধান হলো মাফউল বিহি ফেল এবং ফাইলের পরে এসে থাকে, প্রথম ফাইল, তারপরে ফাইল, তারপরে হচ্ছে মাফউল। যেমন যাকারা তিলমিযু আদ-দারসা, যাকারা ফেল, আত-তিলমিযু হচ্ছে ফাইল, আদ-দারসা হচ্ছে মাফউল। এখানে মাফউল ফাইল এবং ফাইলের পরে আছে। এভাবে আরও একটি বিধান হলো ইউমকিনু আন ইয়াতাকাদ্দামা আলাল ফাইলি, কখনো কখনো ফাইলের উপরে ফাইলের আগে আনাটা সম্ভব হয়। যেমন ফাইলের আগে আনতে হয়, যেমন ওয়াইযিবতালা ইব্রাহিমা রব্বুহু। এখানে দেখা যাচ্ছে যে রব্বুহু, রব্বুন এটি ফাইল, ফাইলের আগে মাফউলকে আনা হয়েছে ইব্রাহিমা, এখানে মাফউল হয়েছে। আশা করি মাফউল সম্পর্কে এক নজরে ছকের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার হয়েছে। যারা ছক আকারে সুন্দরভাবে এলমে নাহুয়ের বিষয়গুলো জানতে চান, তামরিন সহকারে জানতে চান, তারা সহকারী মৌলভী প্রভাষক আরবির জন্য 19তম নিবন্ধনের প্রস্তুতি নিতে চান, তারা আমার কাছে যোগাযোগ করলে ইনশাআল্লাহ ভর্তি হয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।